ওটা কি জাতের পায়রা?
ও টেলমার্ক।
কত সুন্দর সুন্দর পাটা ছাগল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই?
খাসি খাসি
আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা হাট পরিক্রমা ভিডিও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে 27শে ডিসেম্বর শনিবার। আজকে আমরা আছি বাদুড়িয়া থানার অন্তর্গত বাগজোলা হাটে। আজকে আমরা দেখাবো এই হাটে কি কি পণ্য কেমন দামে বেচা কেনা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কাকা অনেকগুলো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন, একটু দাম জানার চেষ্টা করব আমরা। কেমন দাম চাচ্ছেন এই ছাগলগুলো?
কে 6000 টাকা পিস, 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
জোড়া আবার পিস।
হ্যাঁ, জোড়া আবার পিস।
দেখুন বন্ধুরা, কেমন দাম হলে বিক্রি করবেন এগুলো? কেমন দাম হলে বিক্রি করবেন?
৫,৫০০ জোড়া হলে বিক্রি করবো।
দেখুন
আছে বাড়ি আছে, আছে ঠিক আছে। আমার বাড়ি ছাগল খুব সস্তায় দিচ্ছি, দুটো ছাগল 2000। চলে আসো খদ্দার, দুটো খাসির বাচ্চা 2000 টাকা।
কত সুন্দর সুন্দর পাটা ছাগল।
হ্যাঁ,
দেখুন, আমরা একটু কথা বলবো।
কোরালি কোটা নামে,
দাদা, এগুলো কি জাতের ছাগল?
এ কোরালি কোটা, কোরালি কোটা, রাজস্থানের জাত এগুলো।
রাজস্থানের জাত।
হ্যাঁ হ্যাঁ, বিট করানোর জন্য।
এগুলো কি বিট করানোর জন্য? কেমন দাম চাচ্ছেন এগুলো?
এগুলো ওজনে 550 টাকা কিলো।
লাইভ ওটে ওয়েট, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
550 টাকা কিলো। বন্ধুরা দেখুন, হাটের এ পাশটায় পায়রা হাট। পায়রা কেমন দামে বিক্রি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব।
আমি এই একটা মেয়ে কিনলাম, এখন বাড়ি রাখবো।
দেখুন বন্ধুরা,
ধাড়ি না গেলে বল মরে যায়।
মেয়েটা নিলাম, মদটা জোগাড় করবানি করে জোর দোয়ান।
আচ্ছা দাম কেমন পায়রার?
পায়রা বিভিন্ন দামের আছে ভাই।
এগুলো তো দেশি সব।
না না, এগুলো চিলে পার্বণ, এগুলো চিলে পার্বণ, সাদাগুলো কালাঙ্কা, এ আছে কালো সবুজ, ওপরে আছে কালদমা, এই ধারে আছে লোটন, এই ধারে সিরাজি।
কি কোন কোন জাতের আছে? সিরাজিগুলো কেমন দাম?
সিরাজিগুলো 1500 টাকা পেয়ার।
1,500 টাকা পেয়ার, তাই তো সিরাজিগুলো। এখন আমরা এই জায়গাটায় দামি দামি পায়রা দেখতে পাচ্ছি। ভাই নাম কি আপনার?
দীপঙ্কর মণ্ডল।
এগুলো আপনার?
হ্যাঁ,
ওটা কি জাতের পায়রা?
ও টেলমার্ক।
কেমন দাম চাইছেন ওগুলো?
6000 টাকা।
6000 টাকা জোড়া, তাই তো?
হুম,
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে র্যাবিট, হ্যাঁ, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো 6 টাকা করে পিস।
পিস হিসেবে, তাই তো?
হুম।
এই বাচ্চাগুলোর দাম জিজ্ঞেস করো। বন্ধু দেখুন, সুন্দর সুন্দর এই র্যাবিটের বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কেমন দাদা?
600 টাকা জোড়া, 300 টাকা পিস।
300 টাকা পিস, 600 টাকা জোড়া। আর এই ইঁদুর বিক্রি হচ্ছে, ইঁদুরগুলো কিরকম দাম?
100 টাকা পিস।
100 টাকা পিস, তাই তো? দাদা, এটা কি জাতের পায়রা?
সুন্দরী পায়রা, সুন্দরী।
সুন্দরী পায়রা, দারুণ দেখতে। দাম কেমন?
দাম 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। বন্ধুরা দেখুন, পায়রা দুটো খুব সুন্দর পায়রা। বন্ধুরা দেখুন, হাটের এই পাশটায় বিক্রি হচ্ছে দেশি হাঁস মুরগি। চলুন কেমন দামে এগুলো বিক্রি হচ্ছে একটু জানার চেষ্টা করি। বন্ধুরা দেখুন, এখানে বড় বড় মেরি হাঁস বিক্রি হচ্ছে। আমরা একটু দাম জানার চেষ্টা করব। কাকা, এগুলোর দাম চাচ্ছেন কেমন এই হাঁসগুলো?
1300 টাকা, ওই ছোটোগুলো 600 টাকা।
বড়টা 1300 টাকা, ওগুলো 600 টাকা, তাই তো? আর এই দেশি হাঁস এগুলো কিরকম দাম চাচ্ছেন?
এই জোড়া 850 টাকা নেবো।
850 টাকা জোড়া।
কতটা হবে? 2.5 কিলো নিচে হবে না, উপর হবে। তোমার জানো না, যেই কই 400 টাকা ওজনে না আর নেয় না, বুঝতে হবে সে লোকটা জানে যে ওজন কতটা। মাংস খেতে যেমন।